জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যাদের দর্শন চতুর্থ পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে, সংশোধিত সময়সূচি অনুযায়ী বিশ তারিখে রয়েছে। তো এই বিষয়টার যে সাবজেক্টটা রয়েছে তোমাদের আর সংশোধিত সময়সূচি অনুযায়ী দুপুর দুইটায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো তোমরা ইতিমধ্যে জানতে পেরেছো razu academy দুই ধরনের সাজেশন দেয়, একটা শুধু পাশ করার জন্য, আরেকটি এ প্লাস পাওয়ার জন্য। আমাদের যেটা শুধু পাশ করার জন্য এটা আমরা পেইড রেখেছি, যেটা তোমাদের টাকা দিয়ে নিতে হয়। যেখানে আমাদের ক বিভাগে রয়েছে আঠাশটি প্রশ্ন, খ বিভাগে চোদ্দোটি প্রশ্ন, গ বিভাগে চোদ্দোটি প্রশ্ন উত্তর সহকারে আমরা দিয়ে থাকি। আর শুধু এটা এ প্লাস সাজেশন রয়েছে ক বিভাগে আটত্রিশটি, খ বিভাগে উনিশটি এবং গ বিভাগে ষোলোটি প্রশ্ন রয়েছে। আর সবগুলো প্রশ্নেরই আমাদের কিন্তু উত্তর সহকারে রয়েছে। তোমরা গুগল ড্রাইভে শেয়ার উইথ মিতে আসার পরে এখান থেকে দর্শন চতুর্থ পত্র সাবজেক্টে আসলে শর্ট সুপার শর্ট সাজেশন দেখতে পাবা শুধু পাশ করার জন্য, আর একটা সুপার এ প্লাস সাজেশন দুটো দেখতে পাবা। নিচের ফোল্ডারে দেখতে পাবা সাজেশন উত্তর, যেখানে পনেরো থেকে বাইশ পর্যন্ত সকল প্রশ্নের উত্তর রয়েছে। এছাড়াও বিগত বোর্ড পরীক্ষার প্রশ্নের জায়গায় দশ থেকে বাইশ পর্যন্ত সকল প্রশ্ন রয়েছে। ঠিক আছে, যারা এই সাজেশনটি উত্তর সহকারে নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, অথবা যারা ফ্রিতে আসলে টাকা ছাড়া সাজেশন পেতে চাও তারা আমাদের এখান থেকে আসবে লেখা প্রশ্নগুলো জাস্ট আয়ত্ত করো, তাহলে ফুল কমন পেয়ে যাবা ইনশাআল্লাহ।